হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা। এখানে কোয়ালিটি দুই তিনটা কোয়ালিটি আছে, আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, জর্জেট নেট সবই আমরা দেখতে পাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এগুলো জর্জেট, এগুলো আমরা খুচরা মূল্য 200 টাকা বিক্রি করি। 2.5 হাত বহরের কাপড়, সিকোয়েন্স করা, ফুল 2.5 হাত বহর। শাড়ি বানাতে পারবেন, জামার ওড়না সব কিছু বানাতে পারবেন। দাম থাকবে মাত্র 120 টাকা গজ, ফুল 2.5 হাত বহর।
অনলি 120। দেখেন এত সুন্দর কালেকশনগুলো মাত্র 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো শাড়িও করতে পারবেন, 6 গজের শাড়ি হবে, 2.5 গজের জামা। আর জামার ওড়না যদি নেন তাহলে 5 গজ হলেই হচ্ছে জামার ওড়না, ফুল 2.5 হাত বহরের কাপড়।
5 গজ হলে হয়ে যাচ্ছে। অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। অ্যাশ কালার, হ্যাঁ লাইট অ্যাশ কালার,
এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, একদম সিকোয়েন্সে ভরাট কাজ করা আছে।
ফুল 2.5 হাত বহরে অল ওভার কাজ করা। এটা থাকছে off white cream colour, off white cream কালারটা অনেক সুন্দর। আরো জামার ওড়না শাড়ি সব কিছু বানাতে পারবেন মাত্র 120 টাকা গজ অফার।
সবই 120 এগুলো। আচ্ছা, এগুলো সবই কিন্তু 120।
এগুলো কিন্তু খুচরা মূল্য 200 টাকা রেট, এখানে আমরা বেশি 180-200 করে বেশি।
আচ্ছা,
তো এগুলো ভিউয়ারদের জন্য অফারে দেওয়া হচ্ছে।
দ্রুত অর্ডার করতে হবে।
কাপড়ের পরিমাণ 5 গজ 7 গজ এরকম করে আছে, এই জন্য দামটা কমায় দেওয়া হলো মাত্র 120 টাকা গজ। এই যে ডলার, এই কাপড় এটাও কিন্তু 200 টাকা খুচরা মূল্য। এখানে আপনার কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দাম দিয়ে দিলাম মাত্র 120 টাকা গজ।
120 টাকা।
ফুল 2.5 হাত বহরের কাপড়, শাড়িতে লাগবে 6 গজ, জামার ওড়না 5 গজ।
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, ভিডিওতে যা দেখছেন তার চাইতে বেশি ভালো লাগবে, মানে কালারগুলো বাস্তবে আরো সুন্দর বেশি।
বাস্তবে আরো বেশি সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে কালারটা দেখেন, আনকমন একটা কাপড়। এই কাপড় এক সময় 250-300 টাকা গজের কাপড় ছিল কিছুদিন আগে, এই 1-1.5 মাস আগে। কিন্তু কাপড় নাই, একটা একটা দুটা কালার আছে, এই জন্য কাপড়ও কম আছে, 4-5 গজ কাপড় আছে, এই জন্য দামটা কম দেওয়া হলো মাত্র 120 টাকা গজ।
কম আছে, 120 টাকা পার গজ, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা গোল্ডেন কালার আছে, এটা 3 গজ 3.5 গজের মতো কাপড় আছে। আপনি এটা যে নেবেন একজনে নিতে পারবেন।
যেটাই নেবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো জর্জেট কাজ করা কাপড়, ফুল 2.5 হাত বহরের কাপড়।
দেখেন
এই যে জাম কালার,
কালারটা দেখেন, অনেক সুন্দর কাজ করা, মানে খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এবং যেটা দেখছেন আপনারা এগুলো কিন্তু এত কম দামের কাপড় না,
এই যে এটা দেখেন একদম বাঙ্গি কালার, বাঙ্গি কালার অল ওভার কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটাও ফুল 2.5 হাত বহর।
সিকোয়েন্সের কাজ করা,
শাড়ির জন্য 6 গজ, জামাতে 2.5 গজ, আর জামার ওড়না বানালে 5 গজ হলেই হবে।
5 গজ হলে হয়ে যাবে।
দাম থাকবে মাত্র 120 টাকা গজ। এই যে নেভি ব্লু একটা সিকোয়েন্সের কাজ করা, একদম স্টাইপ করা আছে, তার ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা কালার।
সিকোয়েন্সের কাজ করা আছে, মানে কাঁথা স্টিচ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
এই ডিজাইন আছে, ডিজাইন হলো দুইটা, ডিজাইন দুইটা আছে, একটা বেবি পিঙ্ক কালার আর একটা হলো আপনার নেভি ব্লু কালার।
হ্যাঁ, কালার দুইটা।
এটা সিকোয়েন্সের একটা কাপড় আছে, একদম অল ওভার সিকোয়েন্স।
এটা নেট,
এটা 2.5 হাত বহরের কাপড় নেটের উপরে। এটা থাকছে 120 টাকা গজ, একদম কলিজা খয়েরি, লাল খয়েরি কালার।
এটা কালারটা অনেক সুন্দর,
এই যে এটা হলো সীমার জর্জেট, 2.5 হাত বহরে।
এটা হচ্ছে সীমার জর্জেট,
এগুলো এক কালার কাপড়ই হলো 150 টাকা গজ, এক কালার। এটা কাজ করা কাপড় দিচ্ছি আমরা 120 টাকা গজ, একদম অফারে।
120 টাকা পার গজ। খুবই মানে কম দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এক কালার একটাই আছে, কালার নাই, কালার চালিয়ে দেওয়া যাবে না, এই জন্য দাম দিয়ে দিলাম মাত্র 120 টাকা গজ।
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। অনলি 120। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কোঠা কাপড়, এই কোঠা কাপড়টা আরো সুন্দর, 5 গজ 6 গজের মতো কাপড় আছে। এগুলো কিন্তু খুচরা মূল্য 200 টাকা গজ, কিন্তু কাপড় পরিমাণ অল্প, কালার একটাই আছে, এই জন্য 120 টাকা গজ।
পরিমাণ অল্প, দামটাও এই জন্য এত কম, অনলি 120।
ফুল 2.5 হাত বহর।
120 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
এইদিকে 120 লেখা আছে।
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আগে।
এই যে সিকোয়েন্সে 3 হাত 3.5 হাত বহরের কাপড়, এটা কিন্তু 200 টাকা গজের কাপড়, 3 হাত 3.5 হাত বহরের কাপড়, বহর 3.5 হাত, 3 হাত প্লাস।
এই যে দেখেন কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা বহর 3 হাত প্লাস, তাই না? 3.5 হাত।
এটাও দাম থাকছে 120 টাকা গজ।
দেখেন মানে আজকে একদম উড়াধুরা অফারে আপনারা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এটা অলিভ কালার আছে একটা, হ্যাঁ একদম অফারে দিয়ে দিলাম।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা হলো র সিল্কের উপরে কাজ করে, এটা শাড়ির জন্য খুবই একটা ভালো কাপড়।
এই যে
ফুল 2.5 হাত বহরের র সিল্ক, একদম পাতলা সফট জর্জেট বলে, সিল্ক, সফট সিল্ক, একদম নরম সফটের মধ্যে ফুল 2.5 হাত বহরের কাপড়।
শাড়ি গাউন সবই তৈরি করতে পারবেন।
এটা থাকছে মাত্র 100 টাকা গজ।
এখন যেগুলো দেখবে এগুলো সবই 100 কি ভাইয়া?
হ্যাঁ ফুল 2.5 হাত বহর, এগুলো সব 100 টাকা গজ।
আচ্ছা,
হ্যাঁ সবগুলো 100 টাকা। এখন যেগুলো দেখাবো
এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 100 টাকা পার গজ।
এটার কালারগুলো দেখেন, এটাও 100 টাকা গজ। প্রিন্ট কিন্তু দুইটা আছে, কালার হলো একটা, কালার একটা কিন্তু প্রিন্ট দুইটা।
অনেক সুন্দর, একটাই দুইটা। এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন,
এটা প্রিন্টগুলো না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর, একদম সফটের মধ্যে।
মাত্র 100,
এই কাপড় কিন্তু নরম একদম, এই যে কাপড়গুলো দেখলে নড়ালে বোঝা যাবে কত পাতলা এবং সফট।
একদম সফট কাপড়,
এগুলো জামা বানালে ফলস লাগবে না, জামার ওনা 5 গজ, শাড়ির জন্য 6 গজ।
6 গজ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দাম থাকছে মাত্র 100 টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে আবারও কিন্তু নেট কালেকশন।
এগুলো দেখাচ্ছি 100 টাকা গজ, 2.5 হাত বহরের কাপড়।
এগুলো কি 100 ভাইয়া? আচ্ছা, এগুলো 100 টাকা পার গজ। এখানে কিন্তু বেশ কিছু এই যে ডিজাইন আছে, কালার আছে আলাদা আলাদা।
এই যে প্রজাপতি ডিজাইন আছে, এগুলো থাকছে 100।
এটা হচ্ছে প্রজাপতির মধ্যে থাকছে, এটাও কিন্তু 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ প্রজাপতি ডিজাইন পার গজ 100 টাকা গজ,
ফুল 2.5 হাত বহর থাকবে এগুলোর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
বাঙ্গি কালার। এরপর দেখাচ্ছি পেস্ট কালার।
এগুলো কিন্তু পেস্ট কালার, এটা
পেস্ট কালারটা দেখেন কত সুন্দর, এগুলো না খুললে বোঝা যায় না কালারগুলো কত সুন্দর দেখেন।
বোঝা যায় না, মানে কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা ফলতে দেখালে আরো বেশি ভালো লাগে,
এই যেটা ভাইয়া ফলস দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছে, তো ফলস দিলে কিন্তু আরো বুঝতে পারবেন যে কতটা সুন্দর
কালারটা কত সুন্দর লাগবে আর কি। এই যে এগুলো ফুল 2.5 হাত বহরের কাপড়,
পাল করা আছে।
হ্যাঁ একদম ডলার করা আছে। এটা navy blue colour,
Navy blue colour, এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, লাইট আঙ্গুর কালার,
লাইট আঙ্গুর কালার, একদম লাইট আঙ্গুর কালার। এটা পরে দাও, এগুলো সবগুলো, এটা লাস্ট।
দেখেন খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, আঙ্গুর কালার।
এটা ওটার সাথে একটু ডিপ আঙ্গুর কালার, এগুলো লাইট ডিপ আছে, প্রজাপতি ডিজাইন, মানে সবগুলো 100 টাকা রেট।
এগুলো তো সবই 100।
এরপর এখন যেগুলো দেখাচ্ছে সব 2.5 হাত বহরের কাপড় 100 টাকা গজ।
আচ্ছা, এগুলো যা দেখছেন সবই 100, মাত্র 100 টাকা গজে এত এত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে পেস্ট, লাইট পেস্ট কালার, এই যে আঙ্গুর কালার, ডিপ আঙ্গুর কালার।
কম দামে সেরা মানের কালেকশন,
এই যে সাদা কালারটা দেখেন, সাদা কালার অল্প আছে, 5-7 গজ কাপড় আছে, গোল্ডেন কালার।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন।
এই যে লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, ফুল 2.5 হাত বহরে অল ওভার কাজ করা। এটা কিন্তু পুরোটাই অল ওভার সিকোয়েন্স কাজ করা কাপড়। এগুলো যখন কালার ছিল 200 টাকা গজ বিক্রি করছি আমরা, কালার একটা আছে, এর জন্য মাত্র 100 টাকা গজ।
আচ্ছা, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।